সারা ভারতবর্ষ কাঁপছে, বাংলাতে ঝড় উঠেছে, রামে মানুষ পাগল হয়ে গেছে।
জয় সিয়ারাম, ভারত।
হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ রামনবমী প্রীতি ও শুভেচ্ছা জানাই সবাইকে। আজকে শুভ রামনবমী। আজকে আমরা রামনবমীতে শোভাযাত্রায় যাচ্ছি। দেখতে পাচ্ছি যে আমাদের সাওয়ারি। আর চলো দেখতে থাকো, আগে দেখতে থাকো ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে।
পাচ্ছ ভক্তদের ক্রেজ। চলো চলো, জয় সিয়ারাম।
আমরা রামনবমীর শোভাযাত্রা এসেছি, আমাদের দাদা কিছু বলবেন।
রামনবমীতে এসে অভিভূত, রামের নামে সারা ভারতবর্ষ কাঁপছে, বাংলাতে ঝড় উঠেছে, রামে মানুষ পাগল হয়ে গেছে, আত্মহারা হয়ে গেছে মানুষ, মানুষ রাম নামে বিভোর।
জয় সিয়ারাম, ভারত মাতা কি জয়। চলে চলে এসেছি আমরা রামনবমী শোভাযাত্রায়। দেখতে পাচ্ছ অজস্র ভিড়, গরমের চাপ আছে। ভক্ত, শুধু ভক্ত দেখো, হনুমান সেনা দেখতে পাচ্ছ সবাই, রাম ভক্ত। জয় জয় সিয়ারাম। দেখতে পাচ্ছ তোমরা রামনবমীর শোভাযাত্রা। শোভাযাত্রায় দেখতে পাচ্ছ কত পরিমাণে ভিড় হয়েছে। জয় সিয়ারাম, জয় হনুমান, ভারত মাতা কি জয়। শোভাযাত্রা, রামনবমীর শোভাযাত্রা দেখতে পাচ্ছ, অজস্র পরিমাণে ভক্ত ভিড়। জয় জয় সিয়ারাম, সিয়ারাম। তোমাদেরকে দর্শন করাচ্ছি রামনবমীর শোভাযাত্রা। জয় জয় সিয়ারাম, জয় জয় সিয়ারাম। ভক্তমন্ডলী, তোমাদেরকে দেখাতে চলেছি আজকে রামনবমীর শোভাযাত্রা। দর্শন করুন রামনবমীর শোভাযাত্রা। রামনবমীর শোভাযাত্রা তোমাদেরকে স্বাগত। দলে দলে যোগ করুন রামনবমীর শোভাযাত্রা। শুভ রামনবমী তৃতীয় শুভেচ্ছা জানাই সবাই। জয় সিয়ারাম।
দেখতে পাচ্ছ রামনবমী শোভাযাত্রায় অজস্র পরিমাণে ভক্ত সমাগম। বিভৎস গরমকে উপেক্ষা করে দেখতে পাচ্ছ কত ভক্ত সমাগম হয়েছে। আরো ভালো লাগছে। দেখতে পাচ্ছ এই গরমকে উপেক্ষা করে কত পরিমাণে ভক্ত রামনবমী শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে। জয় জয় সিয়ারাম। কথা বলো। জয় সিয়ারাম, জয় সিয়ারাম, জয় সিয়ারাম, জয় সিয়ারাম, জয় সিয়ারাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। হর হর মহাদেব, হর মহাদেব, জয় শ্রীরাম, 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 জয় শ্রীরাম। হর হর মহাদেব, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
তবে আগে চলেছি রামনবমী শোভাযাত্রায়। ভক্ত সমাগম দেখতে পাচ্ছ, ভারত মাতা কি জয়, দেখতে পাচ্ছ ভক্ত সমাগম। জয় জয় সিয়ারাম। আমরা কৈপুকুর ছেড়ে দক্ষিণ হাবড়া ছাড়িয়ে আমরা এখন দু নম্বর গেটের দিকে যাচ্ছি, হাবড়া দু নম্বর গেট। আমরা র্যালি করতে করতে এগিয়ে যাব। দলে দলে ভক্তরা যোগ দিন। জয় জয় সিয়ারাম। রাম ভক্তদেরকে অসংখ্য ধন্যবাদ এইভাবে দলে দলে যোগ দেওয়ার জন্য। জয় জয় সিয়ারাম, জয় জয় সিয়ারাম। দেখতে পাচ্ছ আমাদের সাথে গুড্ডু ভাই আছে যে গাড়িটাকে চালাচ্ছে। জয় জয় সিয়ারাম। অসংখ্য ভক্তবৃন্দ দেখতে পাচ্ছ, রাম ভক্তদেরকে অসংখ্য ধন্যবাদ দলে দলে এইভাবে যোগ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ রাম ভক্তদেরকে। এইভাবে দলে দলে যোগ দিন। জয় জয় সিয়ারাম, জয় হনুমান, জয় বিক্রম বজরঙ্গী। অযোধ্যাতে রাম মন্দির হওয়ার পরে ভক্তদের মধ্যে তো আলাদা রকমের ক্রেজ দেখা যাচ্ছে, আলাদা রকমের ভক্তি ভাব চলে এসেছে। আগে আগে মানুষ রাম রাম পশ্চিম বাংলাতে বিশেষ করে রাম রাম বলতে ভয় পেত, এখন দেখতে পাচ্ছে পশ্চিম বাংলার বুকে এই অজস্র পরিমাণে যে ভিড়টা দেখতে পাচ্ছে সে একমাত্র অযোধ্যাতে রাম মন্দির হওয়ার পরে যে ক্রেজ, যে ভক্তিভাব, মানুষের যে আলাদা রকমের একটা যে ক্রেজ দেখা যাচ্ছে, আলাদা রকমের ভক্তিভাব দেখা যাচ্ছে, সেটা মাত্র একমাত্র আমাদের অযোধ্যাতে রাম মন্দির হওয়ার পরেই কিন্তু এই ভক্তিটা বেশি পরিমাণে জাগরুক হয়েছে, মানুষ আরো জাগরুক হচ্ছে। দেখতে পাচ্ছ মানুষের মনে একটা আলাদা রকমের আনন্দ দেখতে পাচ্ছ। একশো বছরের অপেক্ষায় পর আমাদের অযোধ্যাতে রাম মন্দির হয়েছে, সফল হয়েছে। এই রামনবমী শোভাযাত্রায় দলে দলে যোগ দিন। আমাদের এই শোভাযাত্রা ধীরে ধীরে এগিয়ে যাবে, দলে দলে যোগ দিন। রাম ভক্তদের উদ্দেশ্যে অনুরোধ, এই দিনে ঘরে বসে থাকবেন না, প্লিজ আসুন যোগ দিন আমাদের শোভাযাত্রা। আমাদেরকে জুম করে দেখানোর চেষ্টা হচ্ছে, ভগবান শ্রীরাম আমাদেরকে নেতৃত্ব দিচ্ছেন।
জয় সিয়ারাম, জয় সিয়ারাম, শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আমরা পুরো ভগবানময় হয়ে গেছে। জয় জয় সিয়ারাম, জয় শ্রীরাম। বন্ধুরা, আমরা রামনবমীর শোভাযাত্রায় দেখতে পাচ্ছ দলে দলে যোগ দিচ্ছে, দেখতে পাচ্ছ যেতেই আছে। আমরা একটা আখের রসের দোকানে দাঁড়িয়েছি, রোদ্দুরে যেতে যেতে আমাদের গলা শুকিয়ে গেছে, হয়তো আখের রস খাবো, আখের রস খাবো ভাই। চলো দেখতে থাকো।
নিয়মিত ভিডিও পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। হরে কৃষ্ণ, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ।